জি, যেহেতু সময় হয়ে গেছে, এখনো অনেক বাইরে আসতেছেন, আসা পর্যন্ত 2 মিনিট আমি সংক্ষেপে আজকের আমাদের যিনি ইমামতি করবেন আমাদের এই থানার সবচেয়ে বড় আলেম হুজুর ঐতিহ্যবাহী জামিয়াতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা শাইখুল হাদিস ও সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা আব্দুল গফফার দামাত বারাকাতুল আলিয়া, খতিব শহীদবাগ জামে মসজিদ, হুজুরকে সংক্ষেপে নামাজের আগে কিছু বিক্ষিপ্ত সম্মুখ কথা বলার জন্য শুভ অনুরোধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসল্লিয়ান ইকরাম, শুধু একটা কথা, ওয়াজ নসিহতের এখন সময় নয়। অনেকেই যারা ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, আমাদের এই কার্যক্রম পছন্দ করেন না, তাদের নানা রকম আপত্তি হয় যে আমরা নামাজ পড়লাম, যদি বৃষ্টি হয় আল্লাহ তাআলা দিলেন, তো বলবেন যে ওরা আবহাওয়া সম্পর্কে আগেই জানতো, এই জন্য ইস্তিসকার নামাজ পড়ছেন, বৃষ্টি হচ্ছে, নিজেদের ক্রেডিট নেই, এটা বলবে। আর যদি বৃষ্টি না হয় তো বলবে যে ওই তো এই নামাজ পড়লো, বৃষ্টি তো হলো না। এই দুটো প্রশ্নেরই একটা জবাব যে আমরা আসলে নামাজ পড়ি আল্লাহ তাআলার সামনে নিজেদের মুখাপেক্ষিতা প্রকাশ করার জন্য, অক্ষমতা প্রকাশ করার জন্য। এ আল্লাহ, আমরা তোমার কুদরতের সামনে, তোমার চিরাচরিত রীতিনীতির সামনে আমরা অসহায়, তো তুমি যদি আমাদের প্রতি রহম করো তাহলে আমরা ধন্য হয়ে যাব।
আস্তে আস্তে মাঠে প্রায় ভরে যাচ্ছে।
তো সুতরাং বৃষ্টি যদি হয় তাহলে সেটা আমরা বলবো যে আমাদের নামাজের কারণে হয়েছে, বাস আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহ তাআলার মেহেরবানি। আর যদি বৃষ্টি না হয় তাহলে আমাদের নামাজ ব্যর্থ না। মুমিনের কাজ কখনোই কি হয় না, ব্যর্থ হয়। আমরা দুই রাকাত নামাজের সওয়াব পাবো, আমরা আমাদের আল্লাহ তাআলার সামনে আমাদের নিজেদের দাসত্বের প্রকাশ ঘটবে, আল্লাহ তাআলা আমাদেরকে তার বান্দা হিসাবে কবুল করে নেবেন, গ্রহণ করে নেবেন। এর যে বড় সফলতা আমাদের জন্য বা কোনো মানুষের জন্য আর কিছু হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সন্তান দরকার, ইস্তিগফার করেন। বৃষ্টি দরকার, ইস্তিগফার করেন। একই কথা, তিনটা কথা আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ব্যক্ত করেছে। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা ক্ষমা চাও, তিনি তো ক্ষমাশীল। যদি ক্ষমা চাও তো ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের উপরে আল্লাহ তাআলা অবারিত বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদের সন্তান সন্ততি সম্পদ বৃদ্ধি করে তোমাদেরকে সহায়তা করবে এবং তোমাদের জন্য বাগ বাগিচা তৈরি করে দেবেন। সেটা দুনিয়াতেও হতে পারে, আখিরাতে তো অবশ্যই।
ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের জন্য নদ নদীর ব্যবস্থা করে দেবেন, পানির অবারিত ব্যবস্থা করে দেবেন আল্লাহ তাআলা। তো আমাদের সমস্ত সংকটের, এখানে সংক্ষেপে বলা হয়েছে, কিন্তু সমস্ত সংকটের মূল হচ্ছে আমাদের কর্ম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে তীব্র দাবদাহ, এই যে অনাবৃষ্টি, এটা কি এমনি এমনিতে হয়েছে? আমাদের দখল আছে, আমাদের কর্মের ফল। আমরা অপরিকল্পিতভাবে কলকারখানা গড়ে তুলছি, আমরা অপরিকল্পিতভাবে গাছপালা কেটে ফেলছি, নানা রকম রাসায়নিক সামগ্রীর ব্যবহার বেড়ে গেছে দিন দিন সারা পৃথিবীতে। ফলে ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্বব্যাপী এই জলবায়ুর যে পরিবর্তন, এটা তো আমাদেরই কর্মের ফসল। সুতরাং আমাদের নিজেদের ওই সমস্ত কর্ম তো সংশোধন করতেই হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সামনে নিজেদের অক্ষমতা, আবদিয়ত এবং দাসত্ব প্রকাশ করার জন্য বারবার নিজেদের ক্ষমা প্রার্থনা করতে হবে। কথা আসলে নামাজের নিয়ম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়েছেন এবং এরপরে একটা খুতবা দিয়েছেন। এরপরে তার গায়ের চাদরটা উল্টো করে গায়ে দিয়েছে, ডান পাশটা বাম পাশে চলে গিয়েছে, বাম পাশটা ডান পাশে এসেছে এবং ভিতরটা উপরের দিকে এসেছে, উপরেরটা ভিতরের দিকে এসেছে। তো আমাদের গায়ে যেহেতু পোশাক থাকে, চাদরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক ছিল, একটা লুঙ্গি পরতেন, একটা চাদর গায়ে দিতেন, এই ছিল পোশাক, একদম সিম্পল সরল পোশাক। এজন্য যখন মোনাজাত করতে হাত উঠাতেন ইস্তিসকার নামাজে, অত্যন্ত দু হাত প্রসারিত করে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত করেছেন। সাহাবায়ে কেরাম বলে তখন রাসূলের বগলটা পর্যন্ত দেখা গেছে। এই জন্যে আমরা ওইভাবেই নামাজ আদায় করব, দুই রাকাত নামাজ আদায় করব, সূরা ফাতিহা সহ যে কোনো একটা সূরা, এর নির্দিষ্ট কোনো সূরা নাই। এরপরে সংক্ষিপ্ত একটা খুতবা হবে, দুইটা খুতবা হবে, এরপরে ইনশাআল্লাহ দোয়া হবে। আমি চাদর উল্টানোর একটা ইয়া হিসেবে রুমাল নিয়ে এসেছি, এটা গায়ে থাকবে, দোয়ার আগে এটা উল্টে নিয়ে এরপরে দোয়া করবো ইনশাআল্লাহ।
আমাদের কাউন্সিলর সাহেব আসছেন।
একটু সালাম দিয়ে সবার শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে আমাদের সকল মুরব্বিয়ান এবং আমরা যারা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ পাক যাতে করে আমাদেরকে আজকের যে অবস্থা, এই অবস্থা থেকে আমাদেরকে একটু পরিত্রাণ দেন। আল্লাহ পাক যাতে করে আমাদেরকে আমাদের উপর রহম করেন, আমাদেরকে করুণা করেন, আমাদের উপর রাজি খুশি হন।
আমরা অনেকেই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত চলতে পারি, কিন্তু যারা একেবারেই গরিব, আপনারা জানেন যারা রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, আপনি আর আমি হয়তো বাসা থেকে বের হই না, ফ্যানের তলে থাকি, কিন্তু গাছতলায় বসে যাদের ডেলি প্রতিদিন রিক্সা না চালাইলে, ভ্যান গাড়ি না চালাইলে, মাল না টানলে ফ্যামিলি চলবে না, পরিবার চলবে না, তারা তো কাজ করতে হয়। তাদের রেস্ট কোথায়, কোথায় যাবে তারা? অনেক কষ্ট করে তারা। সুতরাং আল্লাহ পাক যাতে এই এতিমদের, এই গরিবদের, এই অসহায়দের প্রতি আল্লাহ পাক যাতে থাকে। আল্লাহ পাক বলেছে আমাদের পাপের কামাইয়ের জন্য আজকের এই অবস্থা যদি হয়ে থাকে, আমরা যদি মনে করি, আল্লাহ পাক সাথে সাথে বলেছেন এখানে শিশুরা আছে, নাবালক বাচ্চারা আছে, আমাদের হেফজখানার লোকজন আছে, বহু হেফজখানার এতিম আছে যাদের মা বাবা কেউ নাই। আমরা মনে করি আল্লাহ পাক তাদের দিকে চেয়ে আমাদেরকে মাফ করে দিবেন। উনি যদি মাফ না করেন তাহলে আমাদের বাঁচার কোনো রাস্তা নাই। আজকে যদি এই গরম যদি কোন সরকার দিত, কোন রাষ্ট্র দিত, তাহলে সমস্ত লোক আজকে আন্দোলনে বেরিয়ে যেত, কেউ ঘরে থাকতো না। কিন্তু দেখেন আল্লাহর তরফ থেকে আজকের এই আযাব এবং গজবের, আমি মনে করি এটা দুনিয়াবি আযাব এবং গজব। সুতরাং আমাদের ওনার কাছে ক্ষমা ছাড়া, ওনার কাছে ইস্তেগফার ছাড়া, ওনার কাছে সেজদা ছাড়া আমার মনে হয় না এর বিকল্প কোনো রাস্তা আছে। আমি আসলে কোনো কাউন্সিলর না, আগে বলেছি আমি, আপনারা ভোট দিতে হয়, আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমি একজন সেবক, আমি আপনাদের পাশে দাঁড়াতে চাই। আপনারা দেখেছেন কিনা জানি না, এটা বলা ঠিক না, তারপরও বলতে হয়। আমি প্রতিনিয়ত এখানে প্রায় 500 থেকে 1000 দুইটা গ্রামের মধ্যে পানি ভর্তি করে এখানে কখনো শরবত, কখনো পানি। আমি সকালে 11টা থেকে আরম্ভ করে বিকাল 4:30 পর্যন্ত সবসময়, বিশেষ করে আমাদের গরিব শ্রেণীর লোকজন যাতে করে পানি খেতে পারে, আমি মেইন রোডে ওখানে লাগিয়েছি। আমি সবসময় চেষ্টা করতেছি আমাদের সাথে, আমার সাথে আরো যারা চলে, যতটুকু সম্ভব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি শুধু এখানে বলবো, যারা উচ্চ বৃত্তরা আছেন, যারা এখানে একটু সম্ভ্রান্ত পরিবারের ছেলেরা লোকজন আছেন, ফ্যামিলি লোকজন আছেন, আপনাদের কাছে সাহায্য চাবো। আপনারা গরিবের পাশে দাঁড়ান, আপনারা এই যে রিক্সা ভ্যানের পাশে দাঁড়ান, যদি আপনারা ডেলি দুই একজন ভ্যান ড্রাইভারকেও দেখেন, আল্লাহ পাক হয়তো আমাদের প্রতি রহম করবে। আপনারা ওনাদেরকে বলেন, আজকে তুমি ডিউটিতে যাইও না, আমি তোমার পরিবারের জন্য আজকে 500 টাকা দিব। এরকম যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াই, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের উপরে খুশি হবে। কারণ দান সদকার উপর আল্লাহ পাক বেশি বেশি খুশি হন। সুতরাং আমি চাই আপনারা সকলে সেই দান সদকা করবেন তাদেরকে যারা অসহায়, যারা আজকের এই হিট স্ট্রোকে মরে যাওয়ার সম্ভাবনা আছে, যারা আজকে হিট স্ট্রোকে যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, এই লোকদেরকে আপনারা আমার যাদেরকে অর্থবিত্ত আল্লাহ পাক দিয়েছে তারা যাতে সাহায্য হাত বাড়ায়। এই জন্য আপনাদের সকলের কাছে আমি একজন সেবক হিসাবে, আমি একজন আপনাদের সাথী ভাই হিসাবে আপনাদের কাছে এই সাহায্য চেয়ে এবং বিনিবেদন আপনাদের কাছে নিবেদন করে আমি আজকের মতো আমার আসলে কথা বলা ঠিক না। এখানে আলেম ওলামারা আছেন যারা আল্লাহ পাক যাদেরকে অনেক জ্ঞান দিয়েছেন, ইসলামিক অনেক জ্ঞান দিয়েছেন এবং কোরআন হাদিসের উপরে অনেক জ্ঞান দিয়েছেন, ওনারা কথা বলবে। তারপর আমি দু একটি কথা বলছি, ভুল হলে আমাকে ক্ষমা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমাদের এক মিনিটে আমাদের মালিবাগ ইমাম পরিষদের সভাপতি সাহেব এক মিনিট একটু কথা বলবেন, তারপরে নামাজ শুরু হয়ে যাবে।
أو كما قال عليه الصلاة والسلام। মুআজ্জাজ কাবিল এহতারাম হযরত উলামায়ে কেরাম ও উপস্থিত সমবেত মুসল্লিয়ানে কেরাম, আজকের আয়োজকদের প্রতি ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত একটা হাদিসের তর্জমা আপনাদেরকে শোনাতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাবধান, গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা গুনাহ তোমাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। আজকে এই ইস্তিসকার এই জলসায়, এই মাহফিলে আমরা সমবেত হয়েছি। তাপদাহ অতি উচ্চ মাত্রায় চলছে, তার থেকে পরিত্রাণের জন্য আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে আল্লাহ তাআলার কাছে এমন তওবা করব যে আল্লাহ তাআলা যেন আমাদের অতীত গুনাহ মাফ করে দেন, সামনের দিকে প্রতিজ্ঞা করব গুনাহ থেকে বেঁচে থাকা। তো আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের জীবনযাত্রার মান উন্নত করে দিবেন। আমি সংক্ষিপ্ত এই হাদিসের আলোকে কিছু কথা বলেই আমি আজকে এখানেই শেষ করলাম। বিশেষ করে যারা এই শাহজাহানপুর 11 নম্বর ওয়ার্ডের তথা শান্তিবাগ, গোলবাগ এ সমস্ত এলাকা থেকে যারা এসেছেন, আমরা সকলের কাছে বিনীতভাবে এই আবেদন যে আমরা আল্লাহ তাআলার প্রতি মোতাবজ্জ হই। আল্লাহ তাআলা যদি গোটা পৃথিবীকে শীতাতপ নিয়ন্ত্রিত করে দিতে পারেন, শুধু Bangladeshi নয়, গোটা পৃথিবীকে, শুধু আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষা। আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি দয়া করেন, রহম করেন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি অনুগ্রহ করেন, এই বলে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমরা বিনীতভাবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব। আমরা যার নেতৃত্বে আজকে দোয়া করতে যাচ্ছি শাইখুল হাদিস, আপনারা জানেন জামিয়াতুল উলুমিল ইসলামিয়ার শেখুল হাদিস, ভাইস প্রিন্সিপাল এবং শহীদবাগ জামে মসজিদের সুনামধন্য ইমাম খতিব, আমাদের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এবং সবচেয়ে মুরব্বী, এলেমের দিক থেকে, আমল আখলাকের দিক থেকে, সর্বদিক থেকে আল্লাহ তাআলা বয়সের দিক থেকে আল্লাহ তাআলা আমাদের আজকের এই মাহফিলকে কবুল করুন। আমাদের যেই প্রত্যাশা আল্লাহ তাআলা যেন সেই প্রত্যাশার প্রতি পূর্ণ অনুগ্রহ দান করেন, এই বলে আমি শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
অনেক অনেক মোবারকবাদ। এখন আমরা যারা পিছনে দাঁড়ায় আছি আমরা একটু সবগুলো সোজা করে নিই। মাঝে মাঝে কিছু ফাঁকা জায়গা আছে, অনেক মুরব্বীরা দাঁড়ায় আছেন, আপনারা ভিতরে প্রবেশ করে ফেলেন। এবং সব
বিশেষ করে যারা জায়নামাজ আনে নাই তারা জায়নামাজ আলাদা বেশি,
জায়নামাজ ওয়ালা কিছু ভাই হয়তো পিছনে যদি একরামের নিয়তে একটু চলে যান তাহলে একটু সুবিধা হয়।
জায়নামাজ ছাড়া।
যারা জায়নামাজ ছাড়া, আমাদের এখানে তো ম্যাট আছে, এই পেছনে যদি কিছু জায়নামাজওয়ালা সাথী চলে যান, জায়গা না হলে পরে আপনাদের কাছে সবিনয় অনুরোধ থাকবে। এবং ইনশাআল্লাহ আশা করি জায়গা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সব সোজা করে নিই। হ্যাঁ, সব লোক বেশি হয়ে গেছে যে আমরা একটু যারা জায়নামাজ আনছি মাঝে আমরা একটু যদি পিছনে চলে যাই একরামের নিয়তে, তাহলে ওই যারা জায়নামাজ নাই ওনারা একটু দাঁড়াইতে পারবো আর কি। এই অল্প একটু দুই রাকাত নামাজ হবে, এরপরে তো শেষ, এরপরে তো হবে।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
الله الذي يرسل الرياح فتثير سحابا فيبسطه في السماء كيف يشاء ويجعله كسفا فترى الودق يخرج من خلاله فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون وإن كانوا من قبل أن ينزل عليهم من قبله لمبلسين. فانظر إلى آثار رحمة الله كيف يحيي الأرض بعد موتها إن ذلك لمحيي الموتى وهو على كل شيء قدير.
মাইক্রোফোনটা হেনে তো না,
الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر.
সময় মাইক্রোফোনটা নামাই দিন।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
الحمد لله، الحمد لله الذي قال في كتابه: وهو الذي أرسل الرياح بشرا بين يدي رحمته وأنزلنا من السماء ماء طهورا لنحيي به بلدة ميتا ونسقيه مما خلقنا أنعاما وأناسيا كثيرا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي كان يستسقى الغمام بوجهه صلى الله عليه وعلى آله وأصحابه الذين وصلوا من الدين إلى كله وسلم تسليما كثيرا. أما بعد، فيا أيها المسلمون،
ইন্নাকুম শাকাউতুম জাদবা দিয়ারিকুম ওয়া ইস্তিখারাল মাতারি আন ইকবালি জামানিহি আনকুম ওয়াকাদ আমারাকুমুল্লাহ আন তাদউহু ওয়া ওয়া'আদাকুম আন ইয়াস্তাজিবা লাকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ। আল্লাহুম্মা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল গানিয়্যু ওয়া নাহনুল ফুকারা। أنزل علينا الغيث واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين. اللهم اسقنا غيثا مغيثا مريئا مريعا نافعا غير ضار عاجلا غير آجل. اللهم اسق عبادك وبهيمتك وانشر رحمتك واحيي بلدك الميت. اللهم اسقنا غيثا مغيثا مريعا غدقا مجلجلا عاما طبقا صحا دائما. اللهم اسقنا الغيث ولا تجعلنا من القانتين. اللهم إن بالعباد والبلاد والبهائم والخلق من اللواء والجهد والدم ما لا نشكوه إلا إياك. اللهم أنبت لنا الزرع وأدر لنا الضرع وأسقنا من بركات السماء وأنبت لنا من الأرض. اللهم ارفع عنا الجهد والجوع والعراء واكشف عنا من البلاء ما لا يكشفه غيرك. اللهم إنا نستغفرك إنك كنت غفارا. اللهم إنا نستغفرك إنك كنت غفارا. اللهم إنا نستغفرك إنك كنت غفارا. فأرسل السماء علينا مدرارا وحول عليه الصلاة والسلام رداءه وحول عليه الصلاة والسلام رداءه وهو مستقبل القبلة، فجعل الأيمن على الأيسر والأيسر على الأيمن وظهر الرداء ببطنه وبطنه لذلك، وأخذ في الدعاء مستقبل القبلة والناس كذلك. أعوذ بالله من الشيطان الرجيم. وهو الذي ينزل الغيث من بعد ما قنطوا وينشر رحمته وهو الولي الحميد. দোয়া হবে, দাঁড়িয়েই দোয়া করবো, আপনারা যদি পারেন দাঁড়াবেন। আর কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যে হাত উল্টো করে দোয়া করা হয়েছে, আমরা স্বাভাবিকভাবেই দোয়া করবো। যদি কেউ চান হাত উল্টো করতে সমস্যা নেই, হাত সোজা করে দোয়া করতেও সমস্যা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম লা ইলাহা ইল্লাল্লাহুল আলিয়্যুল আযীম সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতিস সাব'i ওয়া রাব্বিল আরশিল আযীম। اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. يا الله يا أكرم الأكرمين يا أرحم الراحمين. আমরা কতিপয় বান্দা আল্লাহ, আপনার কতিপয় বান্দা, এর মধ্যে শিশুরাও আছে কিছু, অনেক নিষ্পাপ বৃদ্ধ বয়স্ক মানুষও আছেন। আল্লাহ, তারা সবাই তোমার দরবারে হাত উঠিয়েছে, তপ্ত রোদের মধ্যে দাঁড়িয়ে তোমার দরবারে হাত উঠিয়েছে। আল্লাহ, তুমি আমাদের সকলের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্যে অপ্রকাশ্যে করা ছোট বড় সব রকমের গুনাহ তুমি মাফ করে দাও। মাহবুদ, আমাদের আত্মীয় স্বজন, ভাই মুরব্বী, বন্ধু বান্ধব, ঘনিষ্ঠজন, আমাদের শিক্ষক বৃন্দ, আমাদের ছাত্রবৃন্দ, যে যেখানে আছেন জীবিত কিংবা মৃত, তাদের সকলকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি জানো, তুমি সর্বজ্ঞাতা, তুমি সর্বক্ষমতার অধিকারী। আল্লাহ, তুমি সবকিছু জানো আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ, তীব্র দাবদাহে সারা পৃথিবী বিপর্যস্ত হয়ে পড়ছে, কিন্তু বাংলাদেশের মানুষ আমরা অত্যন্ত দুর্বল মানুষ। আল্লাহ, আমরা সহায় সম্বলহীন। আল্লাহ, সারা পৃথিবীর মানুষই তোমার মুখাপেক্ষী, আমরাও তার ব্যতিক্রম নই, আমরা তোমার সবচেয়ে বড় মুখাপেক্ষী। যে আল্লাহ, তুমি আমাদের এই দাবদাহকে কমিয়ে দাও মাহবুব। আল্লাহ, যে উপায়ে হোক, যেভাবেই হোক, কারণ কি হবে তা আমরা জানি না, তোমার কুদরতের বাইরে কিছু নাই। এই তীব্র উষ্ণতাকে, তীব্র তাপকে, তাপমাত্রাকে তুমি কমিয়ে দাও মাহবুব। আল্লাহ, আল্লাহ, স্নিগ্ধ শীতল বাতাস তুমি আমাদের সকলের উপরে প্রবাহিত করে দাও। আল্লাহ, আমাদের যেখানে প্রয়োজন বৃষ্টি, আল্লাহ সেখানে বৃষ্টি দান করে দাও মাহবুব। অনেক কৃষকের ফসল এখন মাঠে আছে, ধান পেকে গেছে কাটার সময়, সেখানে বৃষ্টি হলে তাদের ক্ষতি হতে পারে। আল্লাহ, তুমি যেখানে বৃষ্টি কল্যাণকর সেখানে বৃষ্টি দান করো। আল্লাহ, বৃষ্টি যদি ক্ষতিকর হয় সে বৃষ্টি থেকে আমাদেরকে দূরে রাখা। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি দান করে দাও। আমাদের এই দেশের তাপমাত্রাকে তুমি কমিয়ে দাও মাহবুব। শুধু আজকের জন্য নয়, বরং এই বছরের জন্য নয়, বরং সারা জীবনের জন্য কিয়ামত পর্যন্ত এই দেশের আবহাওয়াকে তুমি স্বাভাবিক রেখে দিও আল্লাহ। যে আল্লাহ, আমরা তো গুনাহ করেছি, আমরা জানি আমরা গুনাহ করেছি, আমাদের গুনার কারণে আমাদের উপরে শাস্তি আসে। যে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও না। তুমি যদি মাফ না করো কি করবে? তোমার দরবার ছাড়া আমরা তো আর কারো কাছে চাই না। আল্লাহ, তোমার দরবার ছাড়া আর কারো কাছে আমরা হাত তুলি না। আল্লাহ, তোমার দরবার ছাড়া আর কারো কাছে আমরা কান্দি না। আল্লাহ, তুমি আমাদের হাত তোলাকে, আমাদের কান্নাকে, আল্লাহ আমাদের ফরিয়াদকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের ফরিয়াদকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের ফরিয়াদকে তুমি কবুল করে নাও। আমাদের সকলের উপরে তোমার খাস রহমত বারাকাত নাযিল আমাদের দেশের হতদরিদ্র মানুষেরা অত্যন্ত বিপর্যস্ত অবস্থায় আছে, এমনকি যারা বিত্তশালী মধ্যবিত্ত তারাও বিপর্যস্ত অবস্থায় আছে এই দাবদাহের কারণে। আল্লাহ সকলের দিকে তাকিয়ে, নিষ্পাপ শিশুদের দিকে তাকিয়ে, অসহায় অবলা প্রাণী জন্তু জানোয়ার তারা তো পানি পায় না, পাখি, আল্লাহ তাদের দিকে তাকিয়ে তুমি আমাদের উপরে বৃষ্টি নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই দোয়াকে মেহেরবানি করে কবুল করে নিও আল্লাহ। অনেকে যারা উপস্থিত হয়েছেন অত্যন্ত আত্মীয়তের ভাবনা নিয়ে, তোমার দাসত্বের প্রেরণা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকেই তুমি তোমার বান্দা হিসেবে কবুল করে নাও আল্লাহ। তাদের জীবনের সমস্ত দিলের নেক মাকসুদকে তুমি পূর্ণ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আথিরনা ওয়া লা তুথির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদ আন্না। اللهم أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
এই নামাজের উদ্যোক্তা যারা, আমতলা মসজিদের ইমাম, শাহজাহানপুর রেলওয়ে কলোনির ভিতরে কেন্দ্রীয় মসজিদের ইমাম খতিব সাহেব সহ মৌলানা সলিমুল্লাহ খান সাহেব সহ সিসাইড টাইপ মসজিদের আমি ইমাম সাখাওয়াতুল্লাহ সাহেব, আরো অনেকে আমি তাদের নামটা মনে করতে পারছি না, সমস্ত মসজিদের ইমাম সাহেবদেরকে আল্লাহ তাআলা কবুল করে নেন।